বন্ধুরা দেখো, আমার বেয়াই মানে সুমির বাবা কত বড় কাঁঠাল নিয়ে আসছে আমাদের বাড়িতে বেড়াতে,
দেখো একবার সাইজটা দেখো, ওটা কি করে আনলো আমি শুধু এটাই ভাবছি।
আবার সেটাও নিজের গাছের কাঁঠাল।
আমাদের একটা ছোট্ট গাছে কত বড় কাঁঠাল হয়েছে, আর কাঁঠালটার ওজন কিন্তু বিরাট সাইজ। দেখো একবার, আমরা দুজন মিলে ধরে আছি।
তোমার জন্য আনে না, তোমার বাবা আমার জন্য আনছে, আমি ভালো খাই ওই জন্য।
ঠিক আছে তুমিই খাও, আমি কাঁঠাল অত ভালো খাই না, কিন্তু এই কাঁঠালটা দেখে আমার লোভ লেগে যাচ্ছে।
আমাকে এখনো ভেঙে দাও, এখনই আমি খাবো।
কাঁঠালটা পুরো মার মতনই গলু গলু, দেখেছো একবার?
হ্যাঁ, বেয়াই কাঁঠাল আনছে, এই কাঁঠালে বিশাল স্বাদ।
না না, বাবা দেখেই এনেছে, যেমন বেআইন হচ্ছে গলু গলু, ওই জন্য কাঁঠালটাও গলু গলু।
সে আমার বাবা তো বোঝে, ওই জন্যই গাছের বড়টাই আমার জন্য নিয়ে এসছে।
মা দেখো দেখি, হ্যাঁ দেখি, নামাও নামাও।
বাবা
দেখো একবার কাঁঠালটার সাইজটা দেখো বন্ধুরা একবার, কত, আর পুরো মোটু একটা কাঁঠাল, মোটু।
বাবা হাঁপিয়ে গেছি।
আর এর ওজনও কিন্তু আছে, মনে হয় ভালো একটা ওজন আছে, অনেক বড়।
বাবা 40 কেজি হবে, 40 কেজি।
কিন্তু এই বছর আমরা কিন্তু কাঁঠাল সেরকম খাইনি, একদমই বলতে গেলে খাইনি। বাবা কিন্তু নিয়ে এসেছে একটা বড় সাইজের কাঁঠাল, এই কাঁঠালটাই মার জন্য এনেছে, কারণ মা ভালো খায় ওই জন্য। তা তুমি কি এই বসে বসে কাঁঠালই খাবে সারাদিন? মা
হাঁপিয়ে গেছি
মা পুরো হাঁপিয়ে গেছে এই কাঁঠালটা তুলতে গিয়ে, এত বড় সাইজের কাঁঠাল।
বাবা,
আর মা নিজে লোভও সামলাতে পারছে না, বলছে এত বড় যখন কাঁঠাল এনেছে খেতে তো হবে। আর কাঁঠালটা দেখেই মনে হচ্ছে যে খুব ভালো হবে কাঁঠালটা।
খেতে হবেই আমার। উজ্জ্বলকে কাঁঠাল, তোমার বাবাকে কাঁঠাল কিনতে বারণ করছি, তোমার বাবা নিয়ে আসবে বলছে কাঁঠাল, ওই জন্য।
দেখো
আর কাঁঠাল খেলে তো আমার খুব সুগার বেড়ে যাবে, তবুও খাবো, তবুও খাবো, আমার খুব লোভ।
তবুও খাবে, কারণ লোভ আছে, বলছে কাঁঠাল ভালো খায়। এখন সুগার থাকলে কি করা যাবে না?
হ্যাঁ, খেতে তো হবেই। বন্ধুরা আমি খাজা কাঁঠাল খুব ভালো খাই, ও নরম কাঁঠাল খাই না, ওই জন্য আমার বেয়াই বুঝেই খাজা কাঁঠালের গাছ লাগিয়েছে যে আমার বেয়াই নে খাবে,
আমিও তাই, একটু শক্ত শক্ত হবে। আর খাজা কাঁঠাল শক্ত শক্ত হলে না খেতে অনেক সুন্দর লাগে।
দারুণ লাগে, আরো মিষ্টি হয় জমিতে।
আর তোমরা কারা কারা কাঁঠাল খেতে ভালোবাসো জানিও, আর কিরকম কাঁঠাল খেতে ভালোবাসো, মানে কোয়াটা কিরকম হবে, মানে একটা কোয়া হয় নরম আর একটা কোয়া হয় খাজা। আর খাজাটা খেতে আমরা সবাই ভালোবাসি।
তোমাদের এই কাঁঠাল খাজা তো বড় বড় মনে হয় গল্লা না, কোষ বড় বড়
বড় বড় বড় বড় গোল্লা হবে একবারে। এটা ভাঙলেই দেখতে পারবে, ভাঙবো যেদিন সেদিন তোমাদেরকেও দেখাবো, কারণ এখনো এটা কাঁচা রয়েছে, এখনো 1 থেকে 2 দিন রাখতে হবে।
একদম। হ্যাঁ,
আচ্ছা, তুমি কি আমার দর্শক বন্ধুদের কাছে জিজ্ঞেস করেছো যে তাদের বাড়িতে এত বড় বড় গাছ? কারণ আমাদের অনেক দর্শক বন্ধুরা আছে গ্রামগঞ্জে থাকে, তাদের কাঁঠাল গাছ আছে।
একদমই তাই। তো অনেকে যারা গ্রামের দিকে বেশিরভাগ কাঁঠাল গাছটা থাকে, কারণ শহর এলাকায় কাঁঠাল গাছ অনেকের বাড়িতেই নেই।
গাছপালাই কম শহরে,
একদমই তাই। তো তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম কাঁঠাল গাছ আছে আর এইরকমই বড় বড় সাইজের কাঁঠাল হয় সেটাও কিন্তু জানিও অবশ্যই, কারণ আমরা তাহলে চলে যাবো তোমাদের বাড়িতে কাঁঠাল আনতে।
একদম মাথায় করে নিয়ে আসবো বলো।
আর বন্ধুরা এবার সত্যি কথা বলতে এবার কিন্তু আমরা কাঁঠাল কিনিই নি, কারণ আমাদের বাড়িতে কেউ একটা কাঁঠাল খুব একটা ভালো পছন্দ করে না।
কিনেই নি, একদমই আমরা ভালো পছন্দ করি না।
এই কয়েকটা খায়, মা শুধু খায়, কিন্তু সুগারের।
আমি একটু খাই, উজ্জ্বল ভয়তে আনে না আমার, আমি খাবো ওই জন্য আনে না।
আমরা কাঁঠালটা খুব কমই খাই, কিন্তু এবছর এত বড় একটা কাঁঠাল আনা হয়েছে, তো এবছর আমাদের আর কাঁঠাল কিনতে হবে না, এইটা খেয়েই আমাদের চলে যাবে এবছর।
একদম। সুমি কাঁঠালটা ভাঙো না, আমি খাবো, আমার লোভ সামলাতে পারছি না।
আরে মা দেখো কাঁঠালটা এখনো পাকেনি, এখনো শক্ত, দেখে মনে হচ্ছে হলুদ হয়ে গেছে, কিন্তু কাঁঠালটা কিন্তু এখনো পাকেনি দেখো।
সুমি তুমি একটা কাজ করো, কারবার দেওয়ার দরকার নাই, এই বোর্ডটা কেটে রোদে দিয়ে দাও, তাহলেই পেকে যাবে।
তাই বলছো?
হ্যাঁ হ্যাঁ, বোর্ডটা কেটে রোদে দিয়ে দাও,
তাহলে আমরা তাই করবো, এই বোর্ডটা কেটে আমরা রোদে দিয়ে দেবো যে তাড়াতাড়ি যাতে কাঁঠালটা পেকে যায়।
খেতে পারি তাড়াতাড়ি যাতে।
আর আমাদের সাথে দিদিমা আছে, দিদিমাও কাঁঠাল খেতে ভালোবাসে। ও দিদিমা, তুমি কি কাঁঠাল খেতে ভালোবাসো? দিদিমা কিন্তু বলে কাঁঠাল খেতে ভালোবাসে। দিদিমা কাঁঠালটা দেখে বলছে এই এত বড় কাঁঠাল আনলি কোথা দিয়ে, তাই বলছে, তাই না দিদিমা? দিদিমাও কিন্তু কাঁঠাল খেতে ভালোবাসে। আর আমরা কাঁঠাল ভেঙে সবাইকে দেবো, সবাই মিলেমিশে আমরা খাবো। আর তোমাদের যদি খাওয়ার প্রয়োজন হয়, এই কাঁঠালটা খেতে ভালোবাসো তোমরা, তো তোমরাও আসতে পারো, তোমাদেরকেও দেবো, কারণ অনেক বড় কাঁঠাল।
অনেক বড় কাঁঠাল, সবাই মিলে খেতে পারবো।
একদম তাই। চলো তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করি। কাঁঠালটা আবার যেদিন পাকবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো টাটা।
টাটা।